নওগাঁ শহরের কেন্দ্রীয় বাস টার্মিনালের সড়ক ৪ লেনে প্রশস্তকরণের পরও পরিস্থিতির তেমন উন্নতি হয়নি। টার্মিনালের সামনে বাস, অটোরিকশা ও ব্যাটারি চালিত যানবাহন দখল করে রাখায় সড়ক আবারও সরু হয়ে পড়েছে। এতে প্রতিদিনই যানজটের শিকার হচ্ছেন পথচারী ও যাত্রীরা। দুর্ভোগ কমাতে টার্মিনাল আধুনিকায়ন ও যানবাহন সরানোর দাবি জানাচ্ছেন স্থানীয়রা। ৮০-র দশকে বালুডাঙ্গায় স্থাপিত এই কেন্দ্রীয় টার্মিনাল থেকে প্রতিদিন অন্তত ৩০০ বাস ১১টি উপজেলা ও ৫টি জেলায় চলাচল করে। কিন্তু জরাজীর্ণ টার্মিনালে নেই পানি নিষ্কাশন ব্যবস্থা। সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়। যাত্রী ছাউনি, বসার ব্যবস্থা ও টয়লেট না থাকায় ভর্তুকিবিহীন পরিবেশে ভোগান্তি পোহাতে হচ্ছে হাজারো যাত্রীকে। জায়গা সংকটের কারণে টার্মিনাল সবসময়ই ভিড়ে ঠাসা। এক বছর আগে বাসস্ট্যান্ড থেকে বরুণকান্দি মোড় পর্যন্ত সড়ক প্রশস্ত করা হলেও দুই পাশে অনিয়ন্ত্রিতভাবে যানবাহন রাখায় ঝুঁকি থেকেই যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, টার্মিনাল এতটাই জরাজীর্ণ, সামান্য বৃষ্টিতে দাঁড়ানোর জায়গা থাকে না।
এখানে বাস থেকে নেমে দাঁড়ানো যায় না, কাদা পানি ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা।
রাস্তা যে প্রশস্ত করেছে এ করাতে কোনো ফল আসেনি, আর দুর্ভোগ বেশি হয়েছে, কারণ রাস্তা চওড়া করেছে, ওদের গাড়ি রাখার জায়গা বেশি হয়েছে।
কোনো বাথরুম নাই, কোনো কিচ্ছু নাই, কোনো বসে থাকার কোনো জায়গাও নাই।
টার্মিনালে একদম যাত্রীদের নামার কোনো জায়গা নাই, মহিলাদের আসলে বাথরুম করার মতো কোনো পরিবেশ নাই।
অবৈধ পার্কিং এগুলো হচ্ছে সাধারণ জনগণের জন্য তো অবশ্যই ভোগান্তির কারণ এটা।
সড়ক বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী নূরে আলম সিদ্দিক জানান, যানবাহন সরাতে মাইকিং করা হলেও কিছুদিন পর আবার আগের অবস্থা ফিরে আসে। প্রয়োজনে অভিযান চালানো হবে।
আমরা ইতিপূর্বে বেশ কয়েকবার মাইকিং করেছি, প্রচারণা করেছি যে যাতে এখানে পার্কিং না করা হয় অযথা এবং যানজটের সৃষ্টি বা জনভোগান্তির সৃষ্টি না করা হয়। কিন্তু তারপরে লক্ষ্য করা যাচ্ছে মাইকিংয়ে কিছুদিন পর রাস্তা ফ্রি থাকলেও পরে আবার আগের মতো চিত্র দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা তো নিজেরা ওইভাবে জরিমানা করতে পারি না, যেহেতু আমাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই আর কি। তো সেক্ষেত্রে আমরা ডিসি অফিসে আমাদের সহযোগিতায় মাঝে মাঝে আমরা ইয়ে করি আর কি, অভিযান পরিচালনা করি।
জেলা পরিবহন মালিক গ্রুপের সভাপতি বাবু দাবি করেন, জায়গা স্বল্পতার কারণেই বাস সড়কের ওপর রাখতে বাধ্য হচ্ছেন চালকরা।
বাস টার্মিনালের ভিতরে গাড়ি যে আমরা রাখবো সেই জায়গাও তো ঠিক নেই, বাধ্য হয়ে আমাদের মালিকরা রাস্তার সাইডে গাড়ি রাখে। এটা আইনতভাবে রাখা ঠিক না, এতে করে জনগণ সাফার করে।
গুরুতর এ সমস্যার সমাধান চান স্থানীয় বাসিন্দারা। News desk, Jago news.
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।